এই গোত্রটা কোত্থেকে এসছে?
এখন গোত্র হচ্ছে মুনি ঋষিদের নাম, অর্থাৎ কিনা সামাজিক সমাজের প্রথম অবস্থায় যে সময় মানুষ সমাজ তৈরি করেনি বা সম্পূর্ণভাবে সমাজভুক্ত প্রাণী ছিল না, তা সমাজভুক্ত প্রাণী হলো কখন? ঋষিমুনিদের তত্ত্বাবধানে। ঋষিমুনিরা সমাজকে গঠন করলেন এবং নিজের নিজের গোত্র দান করে বিভিন্ন মানুষকে সামাজিক পর্যায়ে উন্নীত করে সমাজে স্থাপন করলেন। এই গোত্রগুলোর তাৎপর্য হচ্ছে, ব্রাহ্মণদের যে গোত্রগুলো রয়েছে সেই গোত্রগুলো হচ্ছে সেই ঋষির সন্তান তারা।
আচ্ছা,
অর্থাৎ ধরো আমার গোত্র শাণ্ডিল্য, তাহলে আমি শাণ্ডিল্য ঋষির ঔরসজাত সন্তান, মানে পরস্পর পরস্পর হয়ে আসছে যেভাবে জন্ম, সেই হিসেবে আমি তাদের সন্তান। কিন্তু শাণ্ডিল্য গোত্র আরেকজনেরও হতে পারে, সে অব্রাহ্মণ, সেক্ষেত্রে তাকে গোত্রান্তরিত বা গোত্র দান করা হয়েছিল। এইটাই হচ্ছে সমাজকে প্রতিষ্ঠা করার জন্য গোত্রের ভূমিকা।
কত রকম, কত মনীষীর তারা দান করেছিলেন এরকম গোত্র?
অনেক, যতগুলো মুনি ঋষি ততগুলো গোত্র,
আচ্ছা।
যত মুনি ঋষি ভারতবর্ষে ততগুলো গোত্র, এবং সেই গোত্র নিয়েই সমস্ত কিছু কাজ হয়।